হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা, অভিনন্দন জানাই। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে রাত 11টার সময় অভিনন্দন জানাই, কারণ এখন রাত 11টা বাজে। না ঘুমিয়ে রাগ দেখিয়ে আমাকে বাধ্য করিয়েছে বাইরে আসতে। আমি বাইরে এসে ঘুমানো বাদ দিয়ে ওর সঙ্গে বসে বসে খেলা করছি। কি খেলা করছি? ওই যে গামলার মধ্যে ঢুকে বসে আছে, হুপুস করবে। গামলার মধ্যে স্নান করে করে অভ্যাস হয়ে গেছে। এখন কি করেছে, গামলার মধ্যে ঢুকে বসে আছে, বসে ওর মধ্যে হুপুস করছে। তাছাড়া পাশে আছে ওর বাবার যন্ত্রপাতি, যেহেতু রাজমিস্ত্রির কাজ করে, যন্ত্রপাতিগুলো পাশেই আছে, ধরার চেষ্টা করছে। ওইখানেই বসবে, অন্য জায়গায় যাবে না। চেষ্টা করেছি, বাধ্য হয়ে এখানে আমাকে বসে থাকতে হচ্ছে। এই যে ব্যাস, হুপুস করবে গামলায় বসে বসে, আর কড়াইয়ে করবে রান্না। কড়াই নিয়ে নিয়েছে, কি রান্না করছে পুচুমাই জানে। আচ্ছা, সাইকেলের উপরে গ্যাস হয়েছে, গ্যাসে রান্না চাপিয়ে দিয়েছে। রান্না হচ্ছে, আর কি হবে দেখা যাক। হবে না রান্না, হবে না, বন্ধ, রান্না বন্ধ। তাহলে ঘুমাবা? চলো, 12টা তো বাজতে আসলো, অনেক রাত হয়েছে, উঠে পড়ো, আর উপোস করতে হবে না। গরম লেগেছে, গরম লেগেছে পুচুমা? বাবা রে, বাবা রে, গরম লেগে গেছে। চলো চলো। ও বাবা, তাহলেই হয়েছে। উঠবেও না, ঘরেও যাবে না। এখন যদি আমি ওকে জোর করি, কান্না করে চিৎকার করে মাথায় তুলবে। আবার বলছে চলো চলো, খুব ঘুম পেয়েছে আমার, চলো। মাম দেবো, মাম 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 খেয়ে ঘুমাবা না, ঘুমাবা না? ও বাবা, তো পুচুমা বড় হয়ে গেছে। হ্যাঁ, মাম খেয়েও ঘুমাবে না, তাহলে কি করবা? সাইকেল চালাবা? ভু চালাবা? ভু, একটু ভু চালিয়ে দাও তো, একটু ভু চালিয়ে দাও। ভু কি করে? হ্যাঁ হ্যাঁ, ওই বাবা রে বাবা, ওই বাবা রে, ওই বাবা রে।
হ্যাঁ, ঘুরবা না? এদিকে ঘোরো, এদিকে ঘোরো। ওদিকে ঘুরে ঘুরে নাচ করলে তো হবে না, এদিকে ঘোরো, আমার দিকে এসো। এই যে, এই যে পুচুমা, তিতি আছে কিন্তু জানো? হুম, পুচুমা, তিতি কই? তিতি, তিতি ডাকবো? ডাকবো না? তিতি ডাকি ডাকি, তুমি ঘুমাতে যাচ্ছ না, 12টা বাজতে এলো। হ্যাঁ, আমি ঘুমে দেখতে পাচ্ছি না। তুমি সারাদিন ঘুমাবা না, রাতে ঘুমাবা না, তাহলে আমি ঘুমাবো না বলো? হুম, পুচুমা কথাই শোনে না, কি দেখছে? বাবা যন্ত্রপাতি দেখতেই ব্যস্ত, আমার কথা ওর কানেই যাচ্ছে না যে মায়ের ঘুম পেয়েছে তাহলে যাই, শুনতেই পাচ্ছে না। কে কার কথা শোনে? ও ওর মতো খেলায় মেতে আছে, আর ওদিকে সবাই ভস ভস করে ঘুমাচ্ছে, আর আমরা এদিকে বসে বসে খেলা করছি। কিছু করার নেই, কি আর করব। রাতে বসে বসেই দিন কাটাই। ওই যে এখন গরম লেগেছে, মাথা চুলকাচ্ছে। হয়েছে, চলো চলো, আমি রেখে দিয়ে চলে যাব কিন্তু, এবার ঘরে চলে যাব। চলে গেলাম আমি। তুমি ঘেমে গেছো পুরো, আর হুপুস করতে হবে না, চলো নেমে পড়ো, গামলা থেকে নেমে পড়ো, এসো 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 এসো, নেমে পড়ো, চলো আমরা ঘুমাতে যাই, এসো এসো, হ্যাঁ হ্যাঁ চলো ঘুমাতে যাবো, এসো এসো, সব রেখে দিয়েছি, চলো চলো চলো, ঘুমাবো ঘুমাবো, আসো বাবা আসো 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 আমার পাখি, কত কথা শুনে, চলো চলো চলো, হয়েছে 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 হয়েছে, চলো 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 চলো। ও বাবা, ও বাবা, আবার আরেক যন্ত্র, এই যে এক একটা এক এক রকমের খেলা। হ্যাঁ, কি বুদ্ধি, হ্যাঁ, যেরকম জান্না করে হাত দিয়ে ঘোরাতে হয়।